Hello viewers, welcome to my property channel. কেমন আছেন আপনারা সবাই? প্রবাসে যারা আছেন কেমন আছেন? ভালো থাকেন আপনারা, সেটা আমি সবসময় দোয়া করি। দেশে যারা আছেন আপনারাও ভালো থাকবেন, মিলেমিশে থাকার চেষ্টা করুন। অন্য মানুষের ভুল হলে ভুলগুলি একটু ক্ষমা করার চেষ্টা করুন, শান্তি আসবে সমাজে। উচ্ছৃঙ্খলতা, খুনাখুনি, মারামারি এগুলি কম হবে। চেষ্টা করেন মিলেমিশে থাকার। সমাজ কিন্তু মানুষকে বাদ দিয়ে কখনো চলতে পারে না। আপনার প্রতিবেশী একটা ভুল করেছে, তাকে চিরতরে একদম শেষ করে দিয়ে দিতে পারবেন না, এটা সম্ভব না। ওইটা শেষ করতে গেলে দেখা যাচ্ছে নিজের আরও ক্ষতি হয়। অর্থাৎ যে জিনিসটা অপ্রয়োজন যেটাকে শেষ করে, সেটাকে যদি মানে প্রয়োজনের তাগিদে শেষ করা হয়, সেটা কিন্তু মানে নিজের জীবনকে ধ্বংস করে। যে কোনো বিষয়ে যেটা আপনার কোনো প্রয়োজন নেই বা প্রয়োজন থাকলেও সেটাকে শেষ করার দরকার নেই, সেগুলি বুঝতে হবে। চেষ্টা করেন মিলেমিশে থাকার, এটাই আমার মেসেজ সবার জন্য। আর প্রপার্টি রিলেটেড যারা প্রপার্টি সেল করতে চান 01674290373। যারা প্রপার্টি কিনতে চান, সেল করতে চান, দুটোতেই 01674290373 অথবা 01776762358। দুটোতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এয়ারটেল নাম্বারটা ইমো। আজকের ল্যান্ডটা নিয়ে আসছি উত্তর খান মাস্টার পাড়া, মুন্ডা, ঠিক কর্নার যে জমিটা, একটা জমি দিয়েছি 3.25 কাঠা, এটার সাথে জমিটা, এটাও 30 ফিট রোডের ওপরে, কম দামে জমি। এখানে দুটো জমি, এই যে দোকান আছে, এটা হচ্ছে 4 কাঠা আর এ পাশেরটা হলো 4.5 কাঠা। এই যে বিল্ডিংটা, যেটা ওই যে কর্নার যে জমিটা দেখিয়েছি, এটা 10তলা বিল্ডিংয়ের ওই যে কর্নার জমিটা, ওইটার কর্নারটা, অর্থাৎ বিল্ডিংয়ের পরের জমিটাই। আর এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনে একদম। এখানে দুইটা জমি আছে একই ভিডিওতে, একটা হলো 4 কাঠা আর একটা 4.5 কাঠা। সো 30 ফিট রাস্তা, যেটা দোকান করা আছে, এটা 4 কাঠা জমি। এই যে এটা হলো 4.5 কাঠা, আর এই দোকান যেটা দোকান সেটা হলো 4 কাঠা। উত্তর খান মাস্টার পাড়া, মুন্ডা পড়েছে, 30 ফিট রোডে। জমি কিন্তু কম দাম, প্রাইসটা জেনে নেবেন কল দিয়ে। উত্তরখানের জমির দাম আসলে কম, এখনও কেনার মতো সামর্থ্যের মধ্যে আছে। এ দোকানের যেটা, এটা হলো 4 কাঠা, আর দোকানের পাশে এই যে এটা, এই যে এই টিনের যে ইয়াটা দেওয়া, সেটা হলো 4.5 কাঠা।
দুটো জমি খুব সুন্দর জমি দেখতে পাচ্ছেন। 4.5 কাঠাটা পুরোটাই ভরাট করা, আর 4 কাঠাটা সামনের দিকে ভরাট করে দোকান করেছে। ই করে একটু উঁচু করে পেছনেরটা একটু মাটি ফেলতে হবে। দেন যারা ভিজিট করতে চান, এখানে তিনটা জমি, অর্থাৎ এই ভিডিওতে দুইটা, আর ওই দশতলা বিল্ডিংটার পূর্ব পাশের জমিটা হচ্ছে 3.25 কাঠা। একই রাস্তার উপরে তিনটা জমি আছে কম দামে। ওই যে লাল ইয়াটা দেখা যাচ্ছে, এটা এখানে কর্নার জমিটা, আর এখানে হচ্ছে এই টিনের এটা হচ্ছে 4.5 কাঠা, দোকানগুলির এটা হচ্ছে 4 কাঠা। উত্তর খান মাস্টারপাড়া মুন্ডা পড়েছে। আবদুল্লাহপুর থেকে হবে 4 কিলো, 4.5 কিলো, 5 কিলো, 5 কিলো হয়ে যাবে, 5 কিলো বলতে পারি আমরা এটা। যারা দেখতে চান, কিনতে চান, ভিজিট করতে চান জানান 01674290373 অথবা 01776762358। ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।